Tvs এর রাইডার দেখে নিন। দেখানোর চেষ্টা করবো আপনাদের গ্লামার,
গ্ল্যামারের নিউ মডেল,
গ্লামারের নিউ মডেল, আমি সাইড থেকে দেখালে বুঝতে পারবেন।
শোরুম কন্ডিশনে আছে, নাম্বার প্লেটটা খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে, সেরকম কন্ডিশনে আছে।
ই টোয়েন্টি মডেল,
গাড়ি আট মাস বয়স।
মাত্র আট মাস বন্ধুরা দেখে নিন, মাত্র আট মাস। শোরুমে আসবেন, ফাইন্যান্স সঙ্গে সঙ্গে কমপ্লিট হয়ে যাবে। তো দাদা প্রথম থেকে দেখানো যাক
হ্যাঁ, আমাদের প্রথম গাড়ি Tvs এনটর্ক। আজকে আমাদের এনটর্কের অনেকগুলো কালার অপশনও পেয়ে যাবে।
এনটর্ক। হ্যাঁ, এখানে অনেকগুলো পেয়ে যাচ্ছেন কালার অপশন পর।
হ্যাঁ,
নেক্সট
আরটিআর এর পরপর লাইন আপ কালেকশন আছে, আঠারো থেকে কুড়িখানা গাড়ি দেখাবো।
দেখে নিন, পরপর আরটিআর লাইন দিয়ে।
যারা নতুন আরটিআর নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও ভিজিট করতে।
গাইস আজকের ফাইনালি আপনাদের সামনে আমি আপডেট কালেকশন নিয়ে চলে এলাম মাসুম মোটরসের তরফ থেকে। আপডেট কালেকশন যেটা এখানে রয়েছে আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ প্লাস কালেকশন। কালেকশনগুলো একবার তো দেখেই বুঝতে পারছেন, second hand bike showroom, Masum Motors second hand bike showroom, যেখানে কোয়ালিটি মেনটেন্স হয়, যেখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, যেখানে হোম ডেলিভারি হয়ে যাবে, যেখানে গিফট পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট, যেখানে গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে ছ মাস আপনারা ইঞ্জিনের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে অন্য অন্য শোরুম হয়তো কেয়ার না করতে পারে, এখানে ফুল টু আপনাদের কেয়ার করবে, সাপোর্ট করবে। যদি কোনো প্রবলেম হয় এখান থেকে ফ্রিতে সার্ভিসিংও করে দেবে। তো আজকে যেখানে রয়েছে বুঝতেই পারছেন, কালেকশনটা একবার বন্ধুদের ঘুরিয়ে দেখিয়ে দেবো। প্রচুর কালেকশন। যারা স্কুটার চাইছেন তারা স্কুটার পেয়ে যাবেন, যারা KTM সিরিজ চাইছেন তারা KTM পেয়ে যাবেন, যারা এনএস সিরিজ চাইছেন এনএস পেয়ে যাবেন, যারা আর ওয়ান ফাইভ সিরিজ চাইছেন তারাও পেয়ে যাচ্ছেন, যারা অ্যাভেঞ্জার চাইছেন তারাও পাবেন, যারা মাইলেজ সেকশনের গ্লামার এসপি এইসব ধরনের যে মডেলগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন, যারা Apache R T R two B four B খুঁজছেন তারাও পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা ভিডিওটাকে আমরা কন্টিনিউ করবো এবং দেখাবো এখানে কি কি মডেল রয়েছে এবং কি কি ডিটেলস রয়েছে, সবকিছু জানার জন্য ভিডিওটাকে কন্টিনিউ করুন। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিন। তো চলুন let's get started. নতুন তো কিছু বলার নেই আপনাদের, তাও আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এটা সৈদুল্লাহ, কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছি।
দাদা সরাসরি, হ্যাঁ দাদা ভালো রয়েছে। দাদা সরাসরি মাসুম মোটরস এর অনার আপনাদের সামনে চলে এসেছে। কারণ দেখুন, যদি এখানে ম্যানেজার আসতো ঠিক মতো কিন্তু গাড়ির দাম ডিসকাউন্ট দিতে পারতো না বা অফারটা ঠিক মতো দিতে পারতো না। জাস্ট দাদা চলে এসেছে মানে সরাসরি মন থেকে আপনাদের সামনে চলে এসেছে, অফার ডিসকাউন্টের সাথে কালেকশন গুলো না তুলে ধরবে। দাদা সব থেকে বড় কথা, অনেক শোরুম রয়েছে কিন্তু মাসুম মোটরসে ভিজিট কেন করবে, এটার কি জন্য আসতে হবে?
প্রতিটা গাড়ি সর্বপ্রথম দাদা কমপ্লিট পেপার পাবে।
হ্যাঁ, পেপারটা কমপ্লিট পেয়ে যাচ্ছে।
ফাইন্যান্সের হলে বিশেষ করে এনওসি থেকে শুরু করে সবকিছু কাস্টমার Masum motors থেকে গাড়ি নিক বা যেখান থেকে নিক পেপারটা বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
বিশেষ করে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি। দাদা এনওসি ছাড়া গাড়ি মার্কেটে প্রচুর কম দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
প্লাস আপনার ও গাড়ি দাদা ফাইন্যান্স কোম্পানি তুলে নেবে।
আচ্ছা।
কাস্টমার যখন ইএমআই দেবে না দাদা, এনওসি থাকবে না, কাস্টমার তুলে নেবে। অনেক শোরুম বলবে দাদা আপনাকে লিখে দিচ্ছি ছ মাস পরে এনওসি নেবেন, কিন্তু এনওসি দাদা পাবে না।
আচ্ছা। আচ্ছা।
টাকা দিয়ে কাস্টমার যখন গাড়ি কিনবে দাদা, গাড়ির সঙ্গে সঙ্গে সমস্ত পেপার কাস্টমার শোরুমে দাঁড়িয়ে বুঝে নেবে, আমাদের থেকে গাড়ি নিক বা যেখান থেকে নিক।
হ্যাঁ। আচ্ছা।
তো আমাদের থেকে গাড়ি নিয়ে গেলে সর্বপ্রথম যেসব সুবিধাগুলো পাবে, অন্য শোরুম থেকে দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে কাস্টমার বেরিয়ে গেলে ওই অবধি সম্পর্ক শেষ, কোনো প্রবলেম হলে শোরুম মালিক হাত তুলে নেবে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমাদের থেকে গাড়ি নিয়ে যাওয়ার পরে পাঁচ মাস থেকে ছ মাস অবধি আমরা ইঞ্জিন ওয়ারান্টি দিয়ে থাকি। তার মধ্যে যদি কোনো কিছু প্রবলেম হয়, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব মেকানিক আছে, শুধুমাত্র কষ্ট করে গাড়িটা আমাদের সার্ভিস সেন্টারে আনতে হবে, একটা টাকাও পে করতে হবে না, আমরা ফ্রিতে গাড়িটা সার্ভিস করে দেবো।
আচ্ছা, মানে যা কিছু হবে সেটা সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা। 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 আচ্ছা,
আর প্রতিটা গাড়ি দাদা, গাড়ির কন্ডিশনটা একবার ঘুরিয়ে দেখাও একদম দাদা, কাস্টমার ঢুকলে বুঝতে পারবে না এটা নতুন গাড়ি শোরুম না পুরোনো গাড়ি শোরুম।
জাস্ট এখানে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন নতুন। হ্যাঁ হ্যাঁ।
যারা নতুন গাড়ি নেবে বলে ভাবছে তাদের বলবো আমি একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
হ্যাঁ।
নতুন গাড়ির স্বপ্ন দাদা পুরোনো গাড়িতে পূরণ হয়ে যাবে, পুরোনো গাড়ির দামে গাড়ি পাবে নতুন গাড়ির মতো কন্ডিশনে।
হ্যাঁ। এবং এখানে প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি, যে কয়েকটা গাড়ি নতুন কন্ডিশন তা নয়, প্রত্যেকটা গাড়ি যে কটা গাড়ি রয়েছে দাদা এখানে ফাইন্যান্সের অ্যাভেলেবেল রয়েছে ব্যবস্থা।
হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা।
আমাদের সময় লাগে মাত্র দশ মিনিট।
আচ্ছা।
আর আমাদের রবিবার এলেও আমরা লোন করে দেবো, আর রাত দশটার সময় এলেও আমরা লোন করে দেবো।
আচ্ছা।
সামান্য মাত্র কয়েকটা আমাদের ডকুমেন্টস লাগে, ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, দুটো ছবি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
আর তাছাড়া আমাদের অল্টারনেট ফোন নাম্বার রয়েছে, আমরা ফোন করলে গাইড করে নেব।
ওকে দাদা, ভিডিও এবারে আমরা গাড়ি দেখাবো, তার আগে আমাদের বন্ধুদের একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
আচ্ছা।
শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে।
হ্যাঁ। আচ্ছা।
ওখান থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললে শোরুমে নামিয়ে দেবে।
আচ্ছা।
যারা বাইকে বা নিজস্ব গাড়িতে আসবে গুগল ম্যাপে গিয়ে Masum motors সার্চ করবে, আমাদের লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা।
তাছাড়া আমাদের অল্টারনেট দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা।
যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, বাকি যে কোনো দিন কাস্টমার কল করবে, সকাল দশটা থেকে রাত আটটা অবধি শোরুম খোলা থাকে।
আচ্ছা,
আর যোগাযোগের সময়ও সকাল দশটা থেকে রাত আটটা।
ওকে, সবকিছু ক্লিয়ার। তাহলে এখন আমরা বন্ধুদের গাড়িগুলো দেখাবো, কি কি গাড়ি এখানে রয়েছে এবং কি কি ডিটেলস রয়েছে।
অবশ্যই
প্রচুর গাড়ি এখানে আপনাদের দেখাবো, তার আগে বলে দিই এখানে সব রকম গাড়ি সব রকম ভাবে সাজানো রয়েছে, লাইন দিয়ে নেই, তো সেইভাবে আমরা সব রকম দেখাবো। ওয়েট করুন, একটা ছোট গাড়ি একটা বড় গাড়ি এরকম ঘুরে ফিরে আমরা দেখাবো। প্রথম মডেল যে মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি KTM ডিউক মডেল একটা রয়েছে, আর কালার তো দেখেই বুঝতেই পারছেন প্রত্যেকটা গাড়ি একটা নতুন গাড়ি বলা ভুল হবে না, এরকম লেভেলের কন্ডিশন মেনটেন্স করা হয় মাসুম মোটরসের তরফ থেকে। দাদা Duke one twenty five model.
দু হাজার উনিশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র নাইনটি এইট, নাইনটি ফাইভে চলে আসবে।
আচ্ছা।
এটার সঙ্গে আমরা ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছি, ফাইন্যান্স হয়ে যাবে। তাছাড়া ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা।
তাছাড়া মোটামুটি তেল, হেলমেট, গাড়ির কভার এগুলো আমাদের তরফ থেকে গিফট গিফট হিসাবে থাকবে।
আচ্ছা।
আর মোটামুটি গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, তাহলে দাদা ফাইনাল দামটা কত আসছে?
নাইনটি এইট দাম আছে, নাইনটি ফাইভ হবে।
নাইনটি ফাইভ থাউজেন্ড বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করছি। গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন, গাড়ির মধ্যে একটা খুঁত পাবেন না, একদম গাড়ি ফ্রেশ, জাস্ট তেল ভরবেন আর চালাবেন, সেই রকম কন্ডিশন, মানে নতুন কন্ডিশনের মধ্যে এখানে মেনটেন করা হয়। দাদা next model R one five version three S.
ওটা হয়ে গেছে দাদা, উল্টো দিকে আরেকটা গাড়ি আছে, ওটা দেখিয়ে দাও।
আচ্ছা, এটা যখন বুকিং হয়ে গেছে আমরা অন্য একটা দেখাবো। এটাও রয়েছে Dark Knight Black edition R one five version version three S.
তিন থেকে চার মাস বয়স,
তিন থেকে চার মাস গাড়ির বয়স, মানে বুঝতেই পারছেন একটা নতুন শোরুমে গিয়ে কেন কিনবেন। দাদা এই গাড়ির নতুন দাম কেমন আছে জানা আছে?
প্রায় দু লাখ কুড়ি হাজার টাকা মতো দাম আছে।
দু লাখ কুড়ি Masum motors.
আমাদের কাছে তিন থেকে চার মাসের গাড়ি শোরুম কন্ডিশনে পেয়ে যাবে, নাম্বার প্লেট খুলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে, সেরকম কন্ডিশনে আছে।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজারে ডিসকাউন্ট করে চলে আসবে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি বন্ধুরা দেখে নিন, অনেকটা টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। গাড়ি একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবেন, কোয়ালিটি মেনটেন্স সব সময়ের জন্য করা হয়। এমটি ফিফটিন মনস্টার এডিশন দাদা আমি দেখাবো বন্ধুদের,
দু হাজার চব্বিশের গাড়ি, আট মাস বয়স
মাত্র আট মাস বন্ধুরা দেখে নিন, মাত্র আট মাস। শোরুমে আসবেন, ফাইন্যান্স সঙ্গে সঙ্গে কমপ্লিট হয়ে যাবে, জাস্ট গাড়ি নিয়ে চলে যাবেন, শুধু পেপারস আনতে হবে। দাদা কি কি আনতে হবে?
মাত্র, ভোটার শুধুমাত্র দু তিনটে documents, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই, দুখানা ছবি, আর মোটামুটি সাতশোর উপরে সিবিলটা একটু ভালো থাকলে হবে, অসুবিধা নেই।
আর সিবিল থাকতে হবে সাতশোর উপরে। আচ্ছা
আর মোটামুটি আমরা বেশি সময়ও নেবো না, দশ মিনিট মতো সময় নেবো। লোন পাস করে গাড়ি কাস্টমারের হাতে কমপ্লিট পেপারের সঙ্গে তুলে দেবো।
ওকে দাদা এই ডিটেলস
দাম রাখা আছে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
এক লাখ পঁয়ষট্টিতে চলে আসবে।
হ্যাঁ,
ওকে, এক লাখ পঁয়ষট্টিতে চলে আসছে। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে এখানে ডিউক টু হান্ড্রেড, দেখে নিন
তেইশের মডেল আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, এক লাখ ষাট হাজারে চলে আসবে।
তেইশ সালের মডেল, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এক লাখ ষাট হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন এই মডেলটা। দেখাবো আপনাদের এনএস, Pulsar এনএস।
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, গাড়িটা সামনে থেকে দেখাতে বলবো চার সাইড ঘুরিয়ে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, একশো ষাট সিসির গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা পঁচাশি, ওকে পঁচাশিতে পেয়ে যাবেন বন্ধুরা। দেখানোর চেষ্টা করবো আপনাদের গ্লামার,
গ্ল্যামারের নিউ মডেল,
গ্লামারের নিউ মডেল। আমি সাইড থেকে দেখালে বুঝতে পারবেন, সাইডে যে ভাইজারটা আছে বা ইঞ্জিন সাইডের এখানে প্যানেলগুলো দেখুন, দেখলে বুঝতে পারবেন একদম নতুন মডেল। এবং মিটার কনসোলটাকে দেখে নিন, ই টোয়েন্টি। দাদা কমাস চার মাস বয়স।
তিন থেকে চার মাস, আশি হাজার টাকা দাম রাখা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, কমপ্লিট পেপার আছে, ডিসকাউন্ট করে মাত্র সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা সাতাত্তর। দাদা নতুন দাম কি আছে জানা আছে?
প্রায় এক লাখ বারো চোদ্দ হাজার টাকা।
বারো চোদ্দ। ওকে নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Tvs এর রাইডার, দেখে নিন
দু হাজার চব্বিশের মডেল, এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো। নাইনটি এইট দাম, নাইনটি থ্রিতে চলে আসবে।
নাইনটি থ্রি, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ। আর একটাও রাইডার রয়েছে, দেখানোর চেষ্টা করবো, ফুল ব্ল্যাক।
আট মাসের পুরনো গাড়ি, গাড়িটা এখনো সার্ভিস পলিশ বাকি আছে, সার্ভিস পলিশ করে রেডি করে সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা
দাম রাখা আছে মাত্র নাইনটি এইট, নাইনটি থ্রিতে চলে আসবে।
ই টোয়েন্টি মডেল বন্ধুরা দেখে নিন। ওকে দাদা এখন আমরা বন্ধুদের দেখাবো এখান থেকে এক্স ব্লেড,
দু হাজার উনিশের মডেল,
উনিশ সালের এক্স ব্লেড,
দাম রাখা আছে মাত্র ষাট হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
ওকে পঞ্চান্ন, ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ, প্রতিটা গাড়ির ক্ষেত্রে finance available আছে।
Next C T hundred ten X,
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজারে চলে আসবে।
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, ষাট হাজার। ওকে দাদা, আর একটাও দেখতে পাচ্ছি one twenty five X C T,
same বয়স আছে, দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি হাজারে চলে আসবে।
ওকে সিক্সটি টুতে পেয়ে যাবেন, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। দেখাবো আপনাদের প্লাটিনা
সেম বয়স আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এবিএস মডেল আছে, ষাট হাজার টাকাতে চলে আসবে।
এবিএস, মানে এটা কি একদম নিউ মডেল?
হ্যাঁ, একদম লেটেস্ট মডেল,
একদম নিউ মডেল, প্লাটিনার একদম লেটেস্ট মডেল, এবিএস এর সাথে সামনে ডিসও পেয়ে যাচ্ছেন, দেখে নিন। ওকে নেক্সট আবারও একটা প্লাটিনা, দু হাজার বাইশ সালের প্লাটিনা,
দু হাজার বাইশের গাড়ি, আটচল্লিশ দাম আছে, পঁয়তাল্লিশ হাজারে চলে আসবে।
পঁয়তাল্লিশ। ওকে পঁয়তাল্লিশ হাজার এই প্লাটিনাটা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি finance available. Hornet one sixty R, okay two point zero latest,
Hornet two point zero, দাম রাখ হ্যাঁ দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, পঁচাশি হাজারে চলে আসবে, একুশের এন্ডের গাড়ি,
একুশের এন্ডের। ওকে দেখে নিন বন্ধুরা, দারুণ দারুণ কালেকশন আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের মডেল,
তেইশের মডেল, দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা, সাতাত্তর হাজারে চলে আসবে।
সাতাত্তর। ওকে গাড়িটার কন্ডিশনটা দেখে নিন, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, শুধু একবার শোরুমে আসুন বুঝতে পারবেন। দাদা টেস্ট ড্রাইভ কেউ চাইলে নিতে পারবে তো?
অবশ্যই অন্য শোরুমে গেলে দাদা গাড়ি স্টার্ট অবধি করে ভালো করে দেখাবে না, কিন্তু আমাদের শোরুমে এলে মেকানিক নিয়ে আসুক আর যাকে নিয়ে আসুক, আমরা গাড়ি বের করে দেবো।
আচ্ছা
একবার ছাড়া দশবার চালাবে দাদা, গাড়ি পছন্দ হলে ডিল হবে।
আচ্ছা আচ্ছা
মাসুম মোটরসের গাড়ি দাদা পছন্দ হবে না এমনটা হতে পারে না। আমাদের দশটা গাড়ি থাকলে দশটায় আশা করি কাস্টমারের একবার চালালে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা এসপিটার দাম বলে দিয়েছো সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
এখানে রয়েছে Apache R T R one sixty B S six এর মডেল, টু ভি, দেখে নিন এবিএস এর সাথে দু হাজার বাইশের
টু ভি দু হাজার বাইশের গাড়ি, একুশের এন্ড, অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, পঁচাশি হাজারে চলে আসবে।
পঁচাশি, দেখে নিন বন্ধুরা পঁচাশি হাজারে পেয়ে যাচ্ছেন full black. F Z S version three,
দু হাজার বাইশের এন্ড, তেইশই বলতে পারো, দাম রাখা আছে মাত্র বিরানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে অষ্টআশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা অষ্টআশি হাজার। Okay next N S one twenty five,
one twenty five দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, বারো থেকে চোদ্দ মাস বয়স, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ছিয়াশি হাজারে চলে আসবে।
ওকে ছিয়াশি হাজার। রাইডার, তোমাদের আগে দুটো রাইডার দেখিয়েছি, আর একটাও রাইডার এখানে রয়েছে দেখাচ্ছি,
তেইশের মাঝামাঝি, সরি তেইশের প্রথমের গাড়ি, কিন্তু গাড়ি দেখলে মনে হবে যেন এক থেকে দু মাস বয়স, সেরকম কন্ডিশনে আছে।
তেইশের প্রথমের দিকে। হ্যাঁ গাড়ির একদম পেন্ট কন্ডিশন একদম ফ্রেশ, দেখে নিন।
গাড়ির গায়ে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও পাবে না। দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে তিরাশি হাজার টাকাতে চলে আসবে।
তিরাশি। Suzuki Gixxer S F full black,
একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা, নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে। দাম রাখা আছে মাত্র হ্যাঁ নব্বই হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
গাড়িতে একটা দাগ দেখা যাচ্ছে না তো? আচ্ছা কতদিন বয়স?
একুশের মাঝামাঝির গাড়ি,
একুশের মাঝামাঝি। রাইডার রেড কালার,
দু হাজার চব্বিশের গাড়ি, দু থেকে তিন মাস, খুব বেশি হলে চার মাস বয়স।
আচ্ছা
দাম রাখা আছে মাত্র আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজারে চলে আসবে।
পঁচানব্বই। ওকে, এন ওয়ান সিক্সটি
দু হাজার চব্বিশের মডেল, চার মাস বয়স,
চব্বিশের, মাত্র চার মাস বয়স,
দাম রাখা আছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা। শোরুম কন্ডিশনে আছে, নাম্বার প্লেটটা খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে, সেরকম কন্ডিশনে আছে।
ই টোয়েন্টি মডেল,
এক লাখ বাইশ হাজারে চলে আসবে,
এক লাখ বাইশ। Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র ওয়ান মান্থ ওল্ড,
এক মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
পঁচাশি। দেখে নিন বন্ধুরা, এক মাস মাত্র গাড়ির বয়স, একদম নতুন কন্ডিশন, শুধু নাম্বার প্লেট না থাকলে বুঝতেই পারবেন না। নেক্সট এন ওয়ান ফিফটি
দু হাজার চব্বিশের মডেল, দু মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ পনেরো হাজার টাকাতে চলে আসবে।
মাত্র দু মাস, এক লাখ পনেরো। মডেলটাকে বন্ধুরা দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ। নেক্সট
এক মিনিট স্টপ করবে। হ্যালো,
দাদা, next two twenty model,
two twenty দু হাজার চব্বিশের গাড়ি, তিন থেকে চার মাস বয়স, শোরুম কন্ডিশনে আছে, এক লাখ তেত্রিশ হাজার টাকা দাম রাখা আছে, তিন হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ তিরিশ হাজার টাকাতে চলে আসবে।
চার মাস মাত্র বয়স, এক লাখ তিরিশ, মাত্র তিন মাসের বয়স।
হ্যাঁ,
তিন মাস বন্ধুরা দেখে নিন, মাত্র টু টোয়েন্টি, তিন মাস গাড়ির বয়স, গাড়ি দেখেই তো বুঝতেই পারছেন একদম নিউ গাড়ি। নেক্সট আপনাদের এই মডেলটা দেখিয়ে দিয়েছি, এস ভার্সন রয়েছে, ভার্সন থ্রি। এখন আমরা আপনাদের দেখাবো এখানে অ্যাভেঞ্জার, দেখে নিন
দু হাজার তেইশের মডেল, তেরো থেকে চোদ্দ মাস বয়স, ওয়ান সিক্সটি আছে, আর দাম রাখা আছে মাত্র আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে বিরানব্বই হাজারে চলে আসবে।
দু হাজার তেইশের অ্যাভেঞ্জার। আচ্ছা দেখে নিন, এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একদম লেটেস্ট মডেল। নেক্সট
আরটিআর এর পরপর লাইন আপ কালেকশন আছে, আঠারো থেকে কুড়িখানা গাড়ি দেখাবো।
দেখে নিন, পরপর আরটিআর লাইন দিয়ে,
যারা নতুন আরটিআর নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও ভিজিট করতে, আর মাসুম মোটরসে একবার হলেও দাদা ভিজিট করতে হবে, সে যে কোনো গাড়ি আরটিআর হোক আর যে কোনো গাড়ি হোক।
অবশ্যই
তো মোটামুটি যারা নতুন আরটিআর নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও ভিজিট করতে, নতুন গাড়ি নিতে হবে না, কুড়ি পঁচিশ দিনের গাড়ি পেয়ে যাবে, নতুন গাড়ির থেকে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দামে সেভ হয়ে যাবে।
হ্যাঁ দাম কমে হয়ে যাবে। হ্যাঁ
আর দাম রাখা আছে এক মাসের পুরনো গাড়ি, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
এক মাস পুরনো, এক লাখ কুড়ি হাজার, এবিএস মডেল বন্ধুরা দেখে নিন। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো ওয়ান সিক্সটি ফোর ভি,
এক মিনিট স্টপ করো না, তুমি এদিকে চলে এসো, আমি ওদিকে।
দেখে নেবো next model,
R T R one sixty four V matte black কালারের সঙ্গে আছে, আর বয়স আছে মাত্র ছ মাস, দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
মাত্র ছ মাস, ডবল ডিসের মডেল, এক লাখ কুড়ি। ওকে বন্ধুরা দেখে নিন, ম্যাট ব্ল্যাকের সাথে রয়েছে ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস। নেক্সট মডেল চলে আসবো আমরা one sixty two V red colour, মাত্র পঁচিশ দিন বন্ধুরা দেখে নিন,
পঁচিশ দিনের পুরনো গাড়ি, পঁচিশ থেকে তিরিশ দিন বয়স আছে, দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ বাইশ, ডবল ডিসের মডেল, এক লাখ বাইশ এবং এবিএস এর সাথে।
নেক্সট
এক মাসের পুরনো ফোর ভি ম্যাট ব্ল্যাক কালারের সঙ্গে আছে,
double disc single A B S, দেখে নিন
দাম রাখা আছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ বাইশ।
হ্যাঁ,
ওকে, একদম new one sixty two V double ডিসের model, ABS এর সাথে এবং স্টিকার গ্রাফিক্স কালারটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করব।
দাম রাখা আছে ছ মাসের গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
ছ মাস, মাত্র ছ মাসের গাড়ি বন্ধুরা।
ছ মাস,
পরপর Apache আর টিআর আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। যারা Apache খুঁজছেন তাদের এখান থেকেই Apache হয়ে যাবে আপনাদের দামে। নেক্সট এক মাসের পুরনো ওয়ান সিক্সটি ফোর ভি, দেখে নিন বন্ধুরা, এক মাসের পুরনো, ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস।
এক মাসের পুরনো গাড়ি, এক থেকে দু মাস,
দাদা ডিটেলস।
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ কুড়ি, দেখে নিন এক লাখ কুড়িতে ফাইনালি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ফ্রেশ কালেকশন একদম, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং ফ্রেশ কালেকশন, একটাও দাগ পাবেন না দাদা। Next one sixty two V ব্ল্যাক কালারের সাথে রয়েছে,
black কালারের সঙ্গে আছে, একদম শোরুম কন্ডিশনে আছে। গাড়ির নাম্বার প্লেটটা খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে, কোনো অসুবিধা নেই। আর প্রতিটা গাড়ি দাদার যে কটা দেখালাম এই অবধি কমপ্লিট পেপার, বিশেষ করে ফাইন্যান্সের হলে এনওসি থেকে শুরু করে সবকিছু। দাম রাখা আছে মাত্র তিন মাসের গাড়ি এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজারে চলে আসবে।
এক লাখ বাইশ, ডবল ডিস সিঙ্গেল এবিএস, দেখে নিন।
হ্যাঁ,
নেক্সট আবারও রয়েছে ওয়ান সিক্সটি ফোর ভি,
তিন মাসের পুরনো গাড়ি, এক লাখ সাতাশ দাম, এক লাখ একুশ হাজারে চলে আসবে।
মাত্র তিন মাস, এক লাখ একুশ, ডবল ডিস সিঙ্গেল এবিএস, এক লাখ একুশ। নেক্সট মডেল Apache আরটিআর, মাত্র পাঁচ মাস, একদম শোরুম কন্ডিশন, পাঁচ মাস গাড়ির বয়স,
পাঁচ মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশনে আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম আছে, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি বন্ধুরা দেখে নাও, শোরুম কন্ডিশন গাড়ি। নেক্সট আবারও একটা ওয়ান সিক্সটি ফোর ভি,
বারো থেকে তেরো মাস বয়স আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম আছে, এক লাখ কুড়িতে চলে আসবে।
বারো থেকে তেরো মাস বয়স,
নাম্বার প্লেট দাদা খুলে দিলে এক থেকে দু মাসের গাড়ি বলে, মানে হ্যাঁ সেরকম কন্ডিশনে আছে, এক থেকে দু মাসের গাড়ি যেমন থাকে তেমন কন্ডিশনে আছে।
চেনাই যাবে না, একদম নতুন, একদম নতুন। হ্যাঁ হ্যাঁ,
দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার, এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি। নেক্সট
নেক্সট আছে তেইশের মাঝামাঝির টু ভি ব্লু কালার, আর এক লাখ আট দাম আছে, এক লাখ চারে চলে আসবে।
এক লাখ চার হাজার, ডবল ডিস সিঙ্গেল এবিএস, দেখে নিন এক লাখ চার। নেক্সট আবারও একটা ফোর ভি ওয়ান সিক্সটি, তেইশের মাঝামাঝি,
তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ আট দাম আছে, এক লাখ পাঁচে চলে আসবে।
এক লাখ পাঁচ ফাইনাল।
হ্যাঁ,
ওকে দেখে নিন বন্ধুরা, এক লাখ পাঁচে ফাইনালি চলে আসবে। নেক্সট রেড কালারের মধ্যে ওয়ান সিক্সটি ফোর ভি,
একুশের গাড়ি, পঁচাশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে আশি হাজারে চলে আসবে।
দাদা কত বলেন? তেইশ, একুশ, একুশ, একুশের মডেল, দেখে নিন।
একুশের মাঝামাঝির গাড়ি,
গাড়ির কালার তো দেখেই বুঝতেই পারছেন, রেড কালারের মধ্যে রয়েছে। ম্যাট ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাবো ওয়ান সিক্সটি, দু হাজার তেইশ,
দু হাজার তেইশের গাড়ি, তেইশের মাঝামাঝির গাড়ি, মাত্র এক লাখ আট হাজার টাকা দাম আছে, এক লাখ পাঁচ হাজারে চলে আসবে।
এক লাখ পাঁচে ফাইনাল।
হ্যাঁ,
ওকে নেক্সট
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, আশি হাজারে চলে আসবে।
ওয়ান এইটটি, ওকে ওয়ান এইটটি বন্ধুরা দেখে নিন, ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন। নেক্সট আবারও একটা ওয়ান সিক্সটি four B, ওকে
তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ পনেরো দাম, এক লাখ দশে চলে আসবে।
এক লাখ পনেরো দাম, এক লাখ দশে ফাইনালি আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো। নেক্সট,
দু হাজার পনেরো সালের গাড়ি, চোদ্দোর এন্ড বা পনেরো হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, চল্লিশ হাজারে চলে আসবে।
আচ্ছা
এই গাড়িটার উপরে শুধুমাত্র ফাইন্যান্সের ব্যবস্থা নেই, আমাদের এই গাড়িটার উপরে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টিটাও থাকছে, প্লাস তেল, হেলমেট, গাড়ির কভার যাবতীয় সব কিছু থাকছে।
আচ্ছা আচ্ছা ওকে দেখে নিন বন্ধুরা, একটা ইউনিক টাইপসের এখানে স্টিকার ইনস্টল করা রয়েছে, বেশ আলাদা রকমের একটা দেখতে লাগছে। তো বন্ধুদের পরপর আমরা দাদা অনেকগুলো বাইক তো দেখালাম, এখন তো স্কুটার কিছু দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই।
তো পরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে লাইন দিয়ে স্কুটার রয়েছে, প্রত্যেকটা স্কুটার এখানে একদম নিউ কন্ডিশনের গাড়ি রয়েছে। পরপর আমরা দেখাবো। তো দাদা প্রথম থেকে দেখানো যাক
হ্যাঁ, আমাদের প্রথম গাড়ি Tvs এনটর্ক। আজকে আমাদের এনটর্কের অনেকগুলো কালার অপশনও পেয়ে যাবে।
এনটর্ক। হ্যাঁ এখানে অনেকগুলো পেয়ে যাচ্ছেন, কালার অপশন আমরা পরপর দেখাবো।
হ্যাঁ, তাছাড়া আমাদের স্টকে আরও এনটর্ক বা অন্য অন্য স্কুটি রাখা আছে, শুধু আমাদের রাখার আর জায়গা নেই শোরুমে।
আচ্ছা
সেই হিসাবে যদি কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে তো আমাদের কল করলে আমরা ছবি দিয়ে দেবো, দাম বয়স সব বলে দেবো।
ওকে
আমাদের প্রথম গাড়ি হচ্ছে পাঁচ মাসের পুরনো এনটর্ক, আর দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ছিয়াশি হাজারে চলে আসবে।
আচ্ছা মাত্র পাঁচ মাস।
হুম,
নেক্সট মনস্টার এডিশনের রেজেডার,
আট মাস, আট সাত থেকে আট মাস বয়স, সরি ন থেকে দশ মাস বয়স, তিরাশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
সাত থেকে আট মাস, ন থেকে দশ মাস। ওকে ওকে নেক্সট এনটর্ক, এক মাস।
এক মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ছিয়াশি হাজারে চলে আসবে।
ওকে এক মাসের পুরনো গাড়ি বন্ধুরা দেখে নাও। নেক্সট অ্যাক্টিভা,
অ্যাক্টিভা দু হাজার চব্বিশের মডেল, খুব বেশি হলে দাদা সাত থেকে আট মাস বয়স।
দু হাজার চব্বিশের লেটেস্ট মডেল তো, সাত থেকে আট মাস।
হ্যাঁ, আর দাম রাখা আছে মাত্র চুরাশি হাজার টাকা, আশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা আশিতে ফাইনাল।
হুম,
নেক্সট রয়েছে এখানে আবারও একটা এনটর্ক, আচ্ছা
দু হাজার বাইশের এন্ড এনটর্ক, তেইশই বলতে পারো, দাম রাখা আছে মাত্র আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
পঁচাত্তর। নেক্সট আবারও এনটর্ক,
পাঁচ মাসের পুরনো গাড়ি, নব্বই হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে ছিয়াশি হাজার টাকাতে চলে আসবে।
ছিয়াশি, দেখে নিন বন্ধুরা। নেক্সট
তিন মাসের পুরনো গাড়ি,
তিন মাসের পুরনো রেজেডার,
ছিয়াশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে তিরাশি হাজার টাকাতে চলে আসবে।
তিরাশি, ninety three thousand.
হ্যাঁ,
Next
Eighty three,
sorry eighty three thousand. Next
সাত থেকে আট মাস বয়স, দাম রাখা আছে মাত্র এইটটি টু সেভেন্টি সেভেনে চলে আসবে।
জুপিটার, দেখে নিন জুপিটারের টপ মডেল দেখে নিন।
জুপিটারের টপ মডেল ক্লাসিক।
দেখানোর চেষ্টা করবো আমাদের full digital meter console. Next সুজুকির X X one twenty five,
দশ থেকে এগারো মাস বয়স, আটাত্তর হাজার টাকার দাম রাখা আছে, পঁচাত্তর হাজারে চলে আসবে। গায়ে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই,
দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ কালেকশন, দশ থেকে এগারো মাসের। তো দাম কত রাখলেন দাদা?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। ওকে, তো দাদা মোটামুটি আজকের এখানে যে কালেকশন আমরা দেখলাম, প্রত্যেকটা কালেকশন নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এরকম কালেকশন, এবং দামও অনেকটা আমরা কম দামে পেয়ে গেছি।
হ্যাঁ
তো দাদা এছাড়াও মোটামুটি তোমার গোডাউনে এখনো পর্যন্ত গাড়ি যা স্টক রয়েছে এখানে রাখা যাচ্ছে না, তাই তো?
অবশ্যই, আমাদের শোরুমে আর গাড়ি রাখার মতো জায়গা নেই।
আচ্ছা
তো মোটামুটি প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট পেপার, গাড়ি নিয়ে যাওয়ার পরে অবধি Masum motors সঙ্গে থাকবে ছ মাস অবধি।
আচ্ছা আচ্ছা
ছ মাস অবধি যদি কোনো কিছু প্রবলেম হয় আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, শুধুমাত্র গাড়িটা কষ্ট করে আমাদের এখানে আনতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ দূর থেকে আসে ডেলিভারির ব্যবস্থা চায়, আমাদের ডেলিভারির ব্যবস্থাও আছে, তার জন্য সামান্য কিছু চার্জ লাগে, কিন্তু শোরুমে এসে পেপার কমপ্লিট করার পর প্রতিটা গাড়ি দাদা ইএমআই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি কেনার পরে আমাদের তরফ থেকে গিফট হিসাবে থাকবে তেল, হেলমেট, গাড়ির কভার, আর পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, কিছু গাড়ি ছ মাসও রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর মোটামুটি যারা বাইরে থেকেও দেখছে, আমাদের সব জায়গায় ইএমআই হয় না, মালদা ইএমআই হয় না আমাদের, মুর্শিদাবাদ হয়ে যাবে, মেদিনীপুর হয়ে যাবে, উত্তর চব্বিশ পরগনা হয়ে যাবে, দক্ষিণ চব্বিশ পরগনা পুরোটাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া kolkata, হাওড়া, হুগলি তো হয়ে যাবে কমন।
আচ্ছা, ওটা কি ফর্টি ফাইভ পার্সেন্ট না ফর্টি পার্সেন্ট দিলে হবে?
ফর্টি, কিছু গাড়ি ফর্টি পার্সেন্ট, কিছু গাড়ি ফিফটি পার্সেন্ট, তার থেকেও কমে কিছু গাড়ি হয়ে যায়।
আচ্ছা,
দাদা অনেক অনেক শোরুম আছে দাদা জিরো ডাউন পেমেন্ট বলে এখনও কাস্টমার ডাকে, কিন্তু দাদা আমরা মিথ্যে কথা বলে কাস্টমার ডাকবো না, যেটা বাস্তবে হবে সেটাই হবে।
হ্যাঁ
আমাদের প্রতিটা গাড়ির দাম যা বলা হলো আমাদের প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্ট করে বলা হলো। গাড়ির দাম এমন না যে দশ হাজার বাড়িয়ে দশ হাজার কমানো হয়েছে, এমনই না।
দাদা এখানে কি কি ফাইন্যান্স এখনো পর্যন্ত অ্যাভেলেবেল?
আমাদের আইডিএফসি হয়ে যাবে, হুইল সিএমআই হয়ে যাবে, শ্রীরাম হয়ে যাবে।
আচ্ছা,
কাস্টমার যে যেখান থেকে করাবে আমরা করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে?
সামান্য কয়েকটা ডকুমেন্টস লাগে, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই, দুখানা ছবি, আর যদি এটিএম কার্ড থাকে সঙ্গে আনবে। এ বাড়িতে ইলেকট্রিক থাকলে ইলেকট্রিক বিলটা সঙ্গে আনবে।
আচ্ছা, তাহলে দাদা ভিডিও আজকের আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশানে।
হ্যাঁ অবশ্যই, যারা মাসুম মোটরসে আসবে আসবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও ভিজিট করতে।
ততক্ষণ হ্যাঁ
আমাদের এখানে হালকা ভারী সব রকম রেটে গাড়ি থাকে, আশা করি খালি হাতে ফিরতে হবে না।
একদমই। তাহলে দাদা নেক্সট কালেকশান খুব তাড়াতাড়ি আসবে তো?
অবশ্যই আসবে,
কতদিনের মধ্যে?
এক সপ্তাহ
এক সপ্তাহ। ওকে দাদা, তাহলে আজকের এখানে আমরা এন্ড করলাম।
অবশ্যই।
Okay, thank you so much.